বিমানের এক কর্মকর্তা বলেছেন, মূলত নিরাপত্তাজনিত শঙ্কা ও রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে, আল কুবরুন্নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনায় যুক্ত ছিলেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের সময় দলটির নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুযোগ সুবিধা ভোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। চাকরি জীবনে তিনি আঠারো বার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন এবং শাস্তি হিসেবে একাধিকবার গ্রাউন্ডেড হয়েছেন। আর জুনিয়র পার্সার কামরুল ইসলাম বিপন দীর্ঘদিন ধরে সরকারি দলের নানা কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রতি বছর পনেরো আগস্ট পালনের জন্য নিয়মিত বছর পনেরো আগস্ট পালনের জন্য নিয়মিত ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দেয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা এবং বিমানে শেখ রাসেল দিবস পালনের অন্যতম উদ্যোক্তা ছিলেন তিনি। Desk report, Ekushey television.